একটা পার্সেল চলে এসেছে, পার্সেলটা নিয়ে নিই, তারপরে আমি বাবার বাড়ি যাব।
চলে আসলাম বাবার বাড়িতে।
দিদির সাথে একটু মজা করলাম, তার কারণ দিদি তো মানে
দিদি কি রান্না করতেছে? মাংস করতেছে। ওর হাতের মাংস সেই টেস্ট হয়। কি হওয়ার দিকে দিদি? আর কত দূর? আচ্ছা তো কর তাড়াতাড়ি, খেতে হবে, তখন খিদে পেয়ে গেছে। মা খেতে বসে গেছে, সকালবেলা খাইনি ওর জন্য। ছেলে এসেছে, আর ভাগনা স্নান না করে বসে আছে, ওই যে দুজনে মারামারি চলছে। হ্যাঁ,
আমার ছেলে এসেছে।
মাকে মাংস বসাইছো না মাংস হয়ে গেছে?
হয় নাই, সিদ্ধ করে রাখছি।
সেদ্ধ করা হচ্ছে। মাসি খাইতেছে। মাসি মাংস খাবা না? মাংস রান্নাও কমপ্লিট, আর মাংস অর্ধেক খাওয়াও কমপ্লিট, অর্ধেক খাওয়া হয়েই গেছে, পরে তোমাদেরকে দেখাচ্ছি। তার কারণ মানে কষানো মাংস খেতে তো খুব ভালোই লাগে।
পাবো না।
এই নাও দিদু, নাও দিদু, মা দিদুকে দাও মা, এই দিদুর পান।
আর যদি বসে থাকে।
ও মা, এই দিদুরটা নাও, আর এটা ফ্রিজে রাখো।
কয়টা আনছিস? কয়টা আনছিস? তোর মাকে দিছিস? তোরা নিছিস? তোরা পান খাস?
এই যে রোহিত, রোহিত খাচ্ছে তো, দাঁড়া।
এই বয়সে পান খায় রোহিত? রোহিত তো রোজ দিন পান খাইতেছে, রোহিত তো পানের নেশা ধরে গেছে রোহিতের।
বাংলা
দক্ষিণ 24 পরগনা প্রবাসী।
অপশন থাকবে এ অথবা বি পাঁচটা অপশন কিন্তু বিকালে মুখে উত্তর দেওয়া যাবে।
স্কুলে যায় কি করো? বাঙ্গি ফাটাও?
এই ধরনের ডাম্পলিংস এবং স্যুপগুলোকে একই নামে ডাকা হয়, কি নাম?
হ্যাঁ, তোর বাবা অনেক হয়েছে।
ওয়ান্টন না টন্টন? Gwalior Fort. Gwalior Fort is the right answer. -12, Uttar 24 Pargana. মহিলাদের বিশ্ব স্কোয়াশ র্যাঙ্কিং এ সেরা 10 তালিকায় প্রথমবার নাম লিখিয়েছিল পদ্মশ্রী দীপিকা পালিকল।
এখন আমি মেয়েকে নিয়ে যাচ্ছি চুল কাটাতে, তার কারণ এর আগে পার্লারে চুল কাটিয়েছিলাম, চুল কাটানো না খুব একটা ভালো হয়নি, ওকে ওর মুখে না সেট হয়নি, ওর বাচ্চা হিসাবে ওর আগের চুলটাই ভালো ছিল। তারপরে নিয়ে আসলাম আমাদের এই গোসানি রোডেই একটা পার্লারে, ওখানে নিয়ে এসে আমি ভাবলাম তাহলে বললাম যে এটা সম্পর্কে বৌদি হয়, তো বললাম বৌদি চুলটা তাহলে ওকে ভালো করে কাটিয়ে দাও, আগে যেরকম ছিল সেরকমভাবে কাটিয়ে দাও।
আচ্ছা বৌদি, হুম, হ্যাঁ বউ,
তারপরে ওকে ওরকমভাবে মানে যেহেতু আগের কাটাটা মানে ঠিক হয়নি, এর জন্য মানে মোটামুটি কোনো রকম করে দিয়েছে। আর বসে থাকতে থাকতে আমি এই কালারগুলো দেখছিলাম যে কী কী কালার, তাই তোমাদেরকেও দেখালাম।
এই
অনেকে মানে দুজন কালার করছিল তো তার জন্য আমি আবার দেখলাম বইটার থেকে দেখে তোমাদেরকে দেখালাম। আর আমি এদিকে ভূত দেখেছো তোমরা?
হ্যাঁ,
এই দেখো অরিজিনাল ভূত বসে আছে। আর এই ভূতের এইসব প্রোগ্রাম শেষ করে তারপরে বাড়িতে এসে তারপরে বাড়িতে মানে কাজ করছি, সব কিছু এগুলো মোছামুছি এসে নিয়ে দেখছি দিদি অনেক কাজ করছে।
জয়পুর জয় করে এতদূর অবস্থিত। That was very high, very good, lovely. সাস বাহু মন্দিরটি ভারতের কোন স্থাপত্যের কাছে দেখা যায়? এ গোয়ালিয়র ফোর্ট, বি চিতোর ফোর্ট।
কারণ না আমি অনেকটা টাইম পার্লারে কাটিয়ে এসেছি, এখন একটু কাজ করি।
উত্তর 24 পরগনা, চিতোর ফোর্ট।
আর রাত্রিও অনেকটা হয়ে গেছে, 11টা বাজে। আবার রাতেরও দেখো মানে খাবার সারতে হবে, পরের দিন সকালবেলা উঠতে হবে, স্কুল আছে, ওর জন্য তাড়াতাড়ি আমরা এখন খেতে বসে যাব। খেতে বসে গিয়ে আজকের মতো আমার ভিডিওটাকে এখানেই শেষ করছি।
একটা প্রশ্ন শেষ, দুজন ফাইনালিস্ট আমরা দেখবো রাউন্ডের পর, তাদের জন্য থাকবে আরো চারটে প্রশ্ন।
যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। আজকের মতো টাটা, বাই।
দেখি ফাইনালিস্টরা এগিয়ে।
দিবি না জমা।
Sankalp Sushti, well done. Thank you.